যে কোনো জিনিস ভালোবাসলে সে জিনিসে যত্ন করতে হয়। যত্ন না করলে ভালোবাসার জিনিসগুলো দিন দিন আপনার কাছ থেকে হারিয়ে যাবে। তো আমিও আমার ভালোবাসার জিনিসগুলোকে যত্ন করার জন্য কিছু ওষুধ কিনে এনেছি। তো প্রথমেই বুঝতে পারছেন এগুলা কার জন্য কিনেছি, তারপরেও বলে দিচ্ছি এগুলো আমার পাখির জন্য কিনেছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার অনেক আপুরা পাখি পালেন এবং পাখি নিয়ে তারা হতাশ। তো আমি যেভাবে পাখির যত্ন নেই আপনাদেরকে বলছি, এভাবে যত্ন নেন, ইনশাআল্লাহ আপনাদের পাখিও ডিম বাচ্চা করবে। ওষুধটার নাম হয়েছে ক্যালপ্লেক্স। এটা মাসে পাঁচ দিন খাওয়াবেন। এটা খাওয়ালে হবে কি, পাতলা ডিম পারবে না। তারপর পাখির দেখবেন কিছু কিছু পালক উঠে, কিছু কিছু উঠে না, সেগুলা থেকে মুক্তি পাবেন। তারপর পাখির যে মিনারেল ঘাটতিটা এবং ক্যালসিয়াম ঘাটতিটা সেটা পূর্ণ হবে। তো এক গ্রাম মিশাতে হয় এক লিটার পানির সাথে। তো আমি এখন মিশিয়ে সকালবেলা আমার পাখিকে আমি আজকে খিচুড়ি খেতে দিয়েছি। মাশাল্লাহ আমার পাখি গাজর, তারপর হয়েছে ডিম খিচুড়ি, ব্রেড, তারপর শাকের মধ্যে হয়েছে কলমি শাক, গাজর, এগুলা খেতে আমার পাখি খুব ভালোবাসে। তো পাখিকে যদি আপনি এইসব খাবার খাওয়ান পাখি কিন্তু সুস্থ থাকবে। তো যাই হোক, এই ওষুধটা পাউডার জাতীয়। তো দেখলাম ভিতরে কেমন জানি হয়ে আছে, তাই আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, পানির সঙ্গে মিশাবো। আর ওই তো মিনারেল ব্লক এনেছি, সেটাকে আমি পাখিকে দিব আর কি। তা আমি মিনারেল ব্লকগুলো অর্ধেক করে দেই, কেননা তাতে হয় কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর পুরাটা দিলে অনেক দিন যায়, সেটাতে বাতাস লাগিয়ে পাখি আবার খায়, আমার কাছে ভালো লাগে না। নাস্তা খাওয়ার পরেই আমি ভিডিও আরম্ভ করেছি। আমার বড় মেয়েটা ডাইনিংয়ে বসে আসলে পড়তেছে, সে আজ কলেজে যায়নি। যেহেতু আমি এখন দুই তিন দিন পর পর ভিডিও আপলোড করি, তো এক এক দিনের ভিডিও আসলে শ্যুট করা মিলিয়ে ঝিলিয়ে আমি ভিডিওগুলো তৈরি করেছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখতেছেন কিন্তু লাইক দেননি, আপনাদের নিকট আমার অনুরোধ অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিতে আপনাদের কোনো সমস্যা হবে না, আমার অনেক উপকার হবে। তো ওষুধটা মিশানোর পরে কেমন একটা পিঙ্কিশ ভাব চলে এসেছে, দেখে তো ভালোই লাগতেছে। তো পাখির পানির পাত্রগুলো আমি নিয়ে এসেছি, এখন আমি তাদেরকে পাত্রের মধ্যে ঢেলে ঢেলে সবাইকে পানি খেতে দিব। আমার পাখিগুলা আমি রাতের বেলা সম্পূর্ণ চারিদিকে কাপড় জড়িয়ে দিয়েছি, তারপর সালা বস্তা জড়িয়ে দিয়েছি। তো দেখলাম ওদের খিচুড়ি খাওয়া শেষ হয়ে গিয়েছে, তো ভাবছি আর একটু দিয়ে দেই, ওদের মনে হয় ভালো লেগেছে।
আদা, রসুন, জিরা, তারপর বিভিন্ন সবজি এবং ডাল দিয়ে খিচুড়িটা রান্না করা, যেটা হয়েছে ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি খেয়েও দেখলাম আমার পাখি মাশাআল্লাহ বেশ খুশি। আর উপরে দেখিয়ে দিয়েছি বাচ্চা ফুটেছে, বাচ্চাগুলা দেখলাম নিজে নিজে হাঁড়ি থেকে নেমে গিয়েছে। যাই হোক, যেহেতু নাস্তা খাওয়া শেষ, নাস্তা খাওয়া পরেই আমি পাখি এবং কবুতরকে খাবার দিই। তারপর আমি কিন্তু বাসায় নতুন মেহমান এসে এনেছি, সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাইনি। তো তারপর নাস্তা খাওয়ার পরে আমি যে কাজগুলো করে থাকি সেগুলোর কিছু অংশ আমি রেখে দিয়েছি, হয়তো কাল পরশুর ভিডিও ছিল। তো এই তো সুরেকের উপরে সবসময় জানেন আমি এভাবে সাজিয়ে রাখি, সেটা একটু গুছিয়ে নিয়েছিলাম, পুরোপুরি ভিডিও করা হয়নি যে কোনো কারণে। রান্নার আগে রাতের বেলা যে বাজারগুলো আনা হয় সবসময় আমি সেগুলো গুছিয়ে রাখি। তো আগে কিন্তু কাউন্টারটা আমি সুন্দর করে মুছে নিয়েছি, তো তার কারণে হয়েছে কি একটু এলোমেলো করে ফেলেছি, যেভাবে সাজানো থাকে তার থেকে একটু আলাদাভাবে। বাসায় আমাদের প্রিয় খাদ্য এবং বলা যায় জাতীয় খাবার হচ্ছে ডিম। তো এই ঝুড়িটা আমি যখনই ভিডিওতে দেখাই তখনই আমার আপুদের প্রশ্ন থাকে এটা আমি কোথা থেকে কিনেছি। গত ভিডিওর আগের ভিডিওতে আমার এই মুহূর্তে আইডির নাম মনে নেই, আপু আমাকে প্রশ্ন করেছিল এই ঝুড়িটা আমি কোথা থেকে কিনেছি। অবশ্য হয়তো আপু শুনে নাই, আমি আগের ভিডিওতে বলেছি এটা আমি বেস্ট বাই আরএফএল থেকে কিনেছি। তা আপু বলেছে বেস্ট বাই আর আরএফএলে নাকি আপু এই ঝুড়িটা পায়নি। তো আপু তুমি যদি এটা বেস্ট বাই না পেয়ে থাকো, ওদিন আমি স্বপ্নতে গিয়ে কিন্তু এই ঝুড়িটা দেখতে পেয়েছি, তুমি স্বপ্নতে খোঁজ করে দেখতে পারো, পেয়ে যাবে। তো শীত কিন্তু এখন চলে যাচ্ছে, তবে কিছু কিছু দোকানে হাই দামে জলপাই বিক্রি হচ্ছে। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম কিছু জলপাই আনতে, আমি একটু আচার করব আর বাকিগুলা ফ্রিজে রেখে দিব, কেননা আমি না আসলে জলপাই রাখি না ফ্রিজে। তো এর আগেও কিন্তু আমি জলপাইয়ের অনেক আচার করেছি, যেহেতু আমরা খিচুড়ি খাই বেশি, সেই আচার আমার খাওয়া শেষ। তো আচারের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আর আসলে আমি সেটা শেয়ার করিনি। তারপর এই তো মেয়েদের বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, আর ওদের বিছানাটা আসলে আজকে মশারি আগে গুছিয়ে ফেলেছি, আর যে কম্বলগুলা সেগুলা ছাদে রৌদ্র দেওয়া হয়েছে। তো এখন নাকি মেয়েদের কাছে রাত্রেবেলা গরম লাগে, তো পাতলা খাতাও রেখেছি ওদের খাটের উপরে, সেগুলো আর একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকে আপনাদেরকে আমি বলবো নামি দামি ব্র্যান্ডের জিনিস যে আসলেই সবসময় ভালো হয় সেটা কিন্তু না। নামি দামি ব্র্যান্ডের জিনিসগুলাও কিনে আমরা মাঝে মাঝে দুশ্চিন্তায় ভুগি, তো আমারও তেমনই যাচ্ছে আর কি। তো সেটা কি তাও দেখাবো, তো তার আগে আমি এগুলা একটু গুছিয়ে নিচ্ছি।
সব সময় মেয়েদের রুম যখন আমি গুছাই তখন ওদের এই গাছটা আমি সরিয়ে ভালো করে ক্লিন করি। আর বাহিরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর আমার এই দরজা জানালাটা খুললে এত ঠান্ডা ঠান্ডা অনুভব হয় সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই তো গাছটা আমি সরিয়ে এখন আবারও এই জায়গা মুছে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি জানালার পর্দা সরিয়ে দিয়েছি, এখানে প্রচুর আলোর ঝটকা, সেই ঝটকার কারণে এই জায়গার ভিডিওটা কেমন জানি আসতেছে। তো যাই হোক, আমার কিন্তু গাছটাও আমি স্প্রে করে দিয়েছি, সেটার পুরোপুরি আপনাদেরকে দেখাইনি। তো পর্দাগুলো আবারও দিয়ে দিলাম। বারান্দায় গিয়েছি, সেখানে পানি দিয়েছি। এখন বাচ্চাদের রুমটা গুছানো শেষ, আমি একটু ঝাড়ু দিয়ে দিব আর কি। তো বাসা গুছিয়ে আমি যখন ঝাড়ু দিই তারপরে চেষ্টা করি বাসাটা ক্লিন করে দেওয়ার জন্য, মানে মুছে দেওয়ার জন্য। আমি যেহেতু হাতেই ঘর মুছি, তো মাঝে মাঝে আমি রান্নার আগেই এই কাজগুলো করে থাকি, তারপরে রান্নাতে যাই আর কি। ঘর একদম টিপটপ গুছানো থাকলে তারপর যদি আপনি রান্না করেন, রান্না শেষ হয়ে গেলে রান্নাটা যদি ডাইনিংয়ে রেখে দেন, গোসল নামাজ পড়ে দেখবেন মনটা কত ফুরফুরে হয়ে যায়। আমি এই রুটিনে কাজ করে আমার সংসারটাকে সুন্দর টিপটপ এবং পরিপাটি রাখার চেষ্টা করি। আর বাচ্চারা যখন এসে স্কুল কলেজ থেকে এসে দেখে ওদের রুমটা খুব গুছানো, তখন কিন্তু ওদের কাছেও ভালো লাগে। তো এই যে দেখেন, নামি দামি ব্র্যান্ড মানেই যে ভালো তা কিন্তু নয়। ওয়ালটনের পণ্য কিনে হওয়া ধন্য, ছোটোবেলা থেকে এই বিজ্ঞাপন দেখে দেখেই বড় হয়েছি। তো ওয়ালটনের এই কি বলে ব্লাইন্ডারটা কিনে আমি যে কি অস্থিরতার মাঝে আছি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি সুইচ ইউজ না করেই কিন্তু ব্লাইন্ড করে ফেলেছি। এটা আমি রসুন ব্লাইন্ড করেছি। তো বিশ্বাস করেন আমার ব্লাইন্ডারটা এতই ভালো যে ব্লাইন্ড করতে দুই মিনিট সময় লাগে না, কিন্তু এটার সুইচের সমস্যা দেখা দিয়েছে। তো কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম আমি এটা ওয়ালটনের শোরুমে নিয়ে গিয়েছিলাম, তারা আমাকে সার্ভিস এখানে করবে না, যেখানে ঠিকানা দিয়েছে সেখানে আসতে যাইতে আমার যে ভাড়া লাগবে সেটা দিয়ে আসলে অন্য জায়গায় আমি সার্ভিস করিয়ে নিতে পারি। তো ওনারা যদি সার্ভিসের সুযোগ রেখে থাকে তাহলে যেখান থেকে কেনা হয় সেখানে কেন রাখে না, সেটাই আমার প্রশ্ন। ইলেকট্রিক্যাল জিনিস ভাগ্যের ব্যাপার, সেটা আমি বিশ্বাস করি, কিন্তু এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে সেটা আসলে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে বলেছে যে তোমার যদি একদমই ভয় লাগে আমি আরেকটা কিনে দিব, কিন্তু আমি বলেছি যতদিন ইউজ করতে পারি ততদিন ইউজ করি, তারপর না হয় কিনবো আর কি। কেননা সার্ভিস করাতে তো আমি শোরুমে যাবই না। আর আপনাদের ভাইয়াকে বলতেছি কোনো মিস্ত্রি দিয়ে একবার সার্ভিস করিয়ে দেখতে, কিন্তু সেটাও উনি করতেছে না। তো যাই হোক, রান্নার কাজে হাত দিচ্ছি।
সেটা হচ্ছে আজকে মুগ ডাল দিয়ে মুড়িগণ্ড করব। তো সবগুলো ডাল ভেজে নিয়েছি, তারপর কিছুটা ডাল রেখে দিয়েছি, অনেক সময় খিচুড়ি রান্নার সময় লাগে আর কি। তো আমি যখনই যে জিনিসটা শেষ হয়ে যায় সেখান থেকে এক দুই মুঠ রেখে দিই, কেননা অনেক সময় দেখা যায় খিচুড়ি রান্না করলাম, তিন পট ডাল আছে, আরেক পট দিলে ভালো লাগবে। তো তখন যদি কিছু অংশ থাকে সেটা অ্যাড করা যায়, তার জন্যই আর কি। তো এই তো এই মাছটা প্রায় সাড়ে তিন কেজি ছিল, মাছটা কিন্তু অনেক বড়। তো এটার মাথাটা কাটতে আমার কি পরিমাণ <laughs> শক্তি অপচয় হয়েছে, তাই আসলে খুব দস্তাদস্তি করেছি বটির সাথে, তাই আমি অফ ক্যামেরায় এটা অর্ধেক করে নিয়েছি। তবে এই মুড়িঘণ্টটা কিন্তু আমি আজকেই রান্না করেছি, হয়তো ঘর গোছানো অন্যান্য ভিডিওগুলো কাল পরশুর কিছু অংশ ছিল। তো যাই হোক, এই তো এখন আমি হলুদ, মরিচ আর লবণ মেখে তারপর এটাকে ভেজে নেব। আমার মুড়িঘণ্ড আপনাদের ভাইয়া সব সময় খেয়ে বলে খুব নাকি মজা হয়। তো আপনারা যদি রেসিপি দেখতে চান, আমার এম এন কুক যে চ্যানেলটা আছে কুকিং চ্যানেলে, সেটা আপনারা দেখে নেবেন। আমার MN Vlog এই চ্যানেলের সাথে সেই চ্যানেলটা যুক্ত আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকলেই আমার কুকিং চ্যানেলে চলে যেতে পারবেন। এখানে আমি নতুন আলুটা বেশি বেশি করে দিয়েছি, তারপর কয়েকটা সিম ছিল সেটা দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। আর ওই যে মুড়িঘণ্ড রান্না করেছি, শুটকির ভর্তা করছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এই তো আমার কিন্তু রান্না শেষ। আর এই তরকারিটা খেতে যে কি মজা সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখে থাকেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে দেখেন তাহলে অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিকালে আপনাদের ভাইয়া আমাদের জন্য চিকেন চমচা নিয়ে এসেছে, তো সেটা দিয়ে আমার হাতে বানানো সস দিয়ে খাচ্ছি। আর সসের ভিডিওটা কিন্তু আমার কুকিং চ্যানেলে আপলোড করা হয়েছে।
এখানে।
বাইরের থেকেই এই যে মিক্স কি বলে এটাকে, চটপটি এবং ফুচকা একসাথে মিশিয়ে এটা আনা হয়েছে, সেটাও খেয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব। তো এটা আমার মেয়েদের স্কুলের পাশে একটা মামা বিক্রি করে, সেখানের এই মিক্স খাবারটা মানে চটপটি এবং ফুচকা একসাথে মিশিয়ে যেটা বিক্রি করে, এত পরিমাণ মজা কি বলবো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।